বটিটার ধার কমে গেছে,
হ্যাঁ,
বটিটার ধার কমে গেছে।
আর করে নেবে।
হাই ফ্রেন্ড, আমি টুম্পা, চলে আসলাম তোমাদের সাথে সন্ধ্যেবেলা কিছু গল্প করতে। তা দেখো, আমি এখন দোকানে রান্না করব, তাই আমি কাটাকুটি করছি। আর কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর আমার লাইভে যারা যারা নতুন জয়েন্ট হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা লাইক করে দিও। তা আসলাম এখন এই দোকানে রান্না করব, তাই জন্য ডিম করব, পেঁয়াজ কোচাচ্ছি, আর ওদিকে পনির করব বলে পনিরের সবজিটা বসিয়ে দিয়েছি, ওটা দুপুরবেলা কেটে রেখে দিয়েছিলাম। আর ওদিকে তো আটা মাখা হচ্ছে, আর এদিকে পেঁয়াজ কোচাচ্ছি, এখনও ঘুগনি হবে, তড়কা হবে, তড়কা রসুন টসুনগুলো কোচাবো। তা কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কোথার থেকে দেখছো।
ও বাবা, সেদিন দেখো হলুদ লেগে আমার কাপড়টা পুরো হলুদ হলুদ হয়ে গেছে। এখানে কটা ডিম আছে?
নমস্কার।
হাই ফ্রেন্ড, কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর আমি আসলাম তোমাদের সাথে কিছু কথা বলতে, গল্প করতে। তা আমি সন্ধ্যাবেলা এখন রান্না করব আমার হোটেলে, তার জন্য দেখো ডিমগুলো ছাড়াচ্ছি, অনেক কটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তা ওদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর একদিকে গ্যাসে পনির বসিয়েছি। তা প্লিজ কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। যারা যারা জয়েন্ট হওনি আমার লাইভে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তা আমি কাজ করতে করতে কিছু গল্প করব, কথা বলবো বল।
চারটে।
সমানে ফোন আসছে। তা যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আমি টুম্পা তোমাদের সাথে চলে আসলাম সন্ধ্যেবেলা কিছু গল্প করতে। তা দেখো এখন আমি কাজ করছি হচ্ছে ডিম ছাড়াচ্ছি, আমি দোকানে রান্না করব। তা প্লিজ কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
যেগুলো ছাড় ঠেকলা সেটে গেছে ওগুলো না না।
ওগুলোই তো নিয়েছি, এই ডিমগুলো খুব বড় বড়। উনিশটা বসিয়েছে বললে না? চার আট নয় দশ পনেরোটা লাগলে তখন দেখা যাবে।
তারপর হবে গেছে।
বন্ধ করে দিয়েছি।
রথে একটু পাঁপড় ভাজা খাওয়াবি না, চপও খাওয়াবি না বল?
হুম, খাওয়াবো খাওয়াবো, পাঁপড় ভাজা খাওয়াবো।
তা একদিকে ফ্রাই প্যান বসিয়ে গেছিলাম তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে। আর একদিকে পনির বসাবো বলে সবজিটা বসিয়ে গেছিলাম, সেটা হচ্ছে বিনস, গাজর, ক্যাপসিকাম, আর ওর মধ্যে চৌকো চৌকো করে পেঁয়াজ কেটে দিয়েছি, ভালো মজে গেছে ওইটা। আর এদিকে দেখো ডিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, অনেক কটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এই হচ্ছে ডিম, আর এই হচ্ছে পনির করবো বলে ক্যাপসিকাম। প্লিজ যারা যারা এখনো জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তা কমেন্ট করো তোমরা কে কোথার থেকে দেখছো। আমি রান্না করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করব, কথা বলবো। তা দেখো আমি ডিমগুলো তো ভালো করে সুন্দর করে একটা একটা করে ভেজে নেবো, দিয়ে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আর ঘুগনি বানাবো, তড়কা বানাবো। তোমাকে যেটা ভিনিগার আনতে বলবো না, ভুলে গেছি আমি, ভিনিগারটা শেষ হয়ে গেছে।
একটু হবে না,
সেদিন তো কোটো ফেলে গেলাম, দুবার মনে পড়লাম বলার জন্য। তুমি সেই ছোট সসটা কি করেছো?
ছোটো সাইজের ভেতরে আছে কি দেখো, আমি জানি না। ভিনেগার লাগবে
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আনবে তুমি এখন?
কোথেকে? আনবার দোকানে যেতে হবে না, আমি এখন এই অবস্থা কি করে যাবো?
না তুমি মাখো, আমি তখন ওটা করি। এই রসুন ছাড়াবো, তড়কা বানাবো। তা প্লিজ এখনো যা যা লাইভে জয়েন হয়নি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। এখনো যা যা লাইভে জয়েন্ট হওনি জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। कहाँ से कहाँ से देख रहा है পাতা दीजिए প্লিজ, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, আর কোন কোন জায়গা থেকে দেখছো প্লিজ একটু বলো। আমার এখানে কোনো কমেন্টই শো করছে না আজকে।
পাতা दीजिए, কি পাতা দেবো? ছোলার পাতা?
বাতা দিয়ে বাতা দিয়ে
बता दीजिए कहाँ कहाँ से कमेंट कर रहा बता दीजिए।
আমি বেশি হিন্দি কথা জানি না, অল্প অল্প জানি, অল্প অল্প বললাম।
পাতা दीजिए সেটা আবার কি? কোন পাতা? শাক পাতা?
বাতা দিয়ে দিয়ে দাও একটা ইয়ে দাও। এইটাকে আজকে আমার কাজটা না উল্টো পাল্টা হয়ে গেছে সব।
কি দেবো? এই এখানে বাকি আছে।
আমি ডিম বসিয়ে এসেছি। প্লিজ যা যারা জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। এখন সন্ধ্যাবেলা আমি কি রান্না করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করব। তা দেখো আমি এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, ওদিকে ডিম বসিয়েছি, একদিকে কড়াতে কী বল পনির বানাবো, তাই পনিরের মশলাটা মানে সবজিটা বসিয়ে এসেছি, বিনস গাজর ক্যাপসিকাম বসিয়ে এসেছি। আর ঘুগনি, এ বাবা বটিটা একদম গেছে। কে কি কেটেছো বটির মধ্যে?
আমি কি করবো? কিছুই কাটি নেই এখন।
মা কিছু কাটনি বললে হবে?
তুমি তো কালো কিছুই কাটলে না।
হয় সোনু কেটেছে।
তুমি তুমি তো কাটলে
কখন
বিকেলের দিকে
কি কেটেছি?
বিনস গাজর এগুলো তো কাটলে।
এর আগে কিছু কাটা ছিল। কালকে বেশ তাড়াতাড়ি এসেছিল, আজকের আর আসেনি, আজকের আর আসবে না।
কাজ হয়েছে একটা একটা।
হ্যাঁ, কাজ করে এসছে, তাই কটায় এসছে? ও তাড়াতাড়ি গেছে গা, তাড়াতাড়ি হয়ে গেছে। ও লোক তো তোমাদেরকে চেনে সবাইকে, তোমাদের হোটেলে খেতে আসে, বলছে আমাকে, বলছে আমি ঝুমুর কিচেনে খেতে যাই।
আমার মনে হয় বিলকে বিলকে ওই ফর্সা করে একটা ছেলে আছে না, চশমা পরে?
কে বলো তো? কালকে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও বললো আমাদের ক্যাম্পাগানে বাড়ি আছে।
হ্যাঁ, না বা সিকিম মধ্যে বাড়ি।
হ্যাঁ, ও ওর কথা বলছে।
হুম,
বল মা নেই, ওর মা নেই।
মা আছে, বাবা নেই।
আরে বাবা নেই, মা নেই বাড়িতে এখন, ওই জন্য খেতে এসেছিল বলে।
হ্যাঁ
ও কালকে যে এসেছিল তাই লোক।
হুম,
আমি ভাবছি আমি ভাবছি ওনার বাড়ি হয়তো এদিকে।
না ফ্ল্যাট কিনেছে।
ফ্ল্যাট মানে কি একটা ছোট ঘর, পুরোনো বাড়ি মনে হচ্ছে।
না না, এই নর্থ নর্থ গেছে। আরে পন্ডিত যে তিনি যেখানে কাজ করে মিন্টুদার, আরে পাইন্দারে বাড়ির ওখানে।
হ্যাঁ হ্যাঁ। কে এসছে? পিঙ্কি এসছে? কে এসছে?
কই রে, কই ছেলে কই রে? এ রথের চাকা ছাড়া আসবে না।
কে পিঙ্কি এসছে?
রথে করে এসছে, রথ। তোমার আশায় বসে আছে,
আমি সাদা
হাঁটা না আসবে কেন?
বাবা এত বোকা কালকে।
কালকে বৌদির সাত।
হুম।
দোকানে আনা নিয়েছো?
হ্যাঁ,
এই তো গরম ধোকাগুলো।
ফ্রিজে ঢুকানো এক্ষুনি নিয়ে এলে?
ও নিয়ে এসছে তো, অর্ডার দিয়ে এসেছিলো কুড়িটা।
ধোকার তরকারি হবে না?
নিয়ে পাকড়া চালা।
আচ্ছা,
তেলের ছাপগুলো ওদিকে আসছে।
ঘুগনি হয়েছে?
না না, ডিম বসিয়েছি আর এ পনির বসিয়েছি।
কি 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 বানাবো আজকে?
এই চিলি পনির বানাচ্ছি।
চিলি পনির।
হ্যাঁ, ডিমের কষা, ঘুগনি, তড়কা।
আর তোমাদের টাকা রেডি রেডি করা আছে?
তোমার জিনিস রেডি হয়ে গেছে?
কি আমার কি মানে
তোমার জিনিস রেডি হয়ে গেছে? আরে ওই ফর্ম ফর্ম সব রেডি, ফাইল ফাইল সব?
ফর্ম ফর্ম সব রেডি, সব কিছু রেডি, তুমি খালি দিলেই
আমি আজকেই ভাবছি ফোন ফোন করছে না কেন, বলছে না কেন কি জানি। আবার কি?
আমি তোমাকে আজকে বললাম না,
হ্যাঁ, কি বললে তুমি?
তুমি মানে আমি বলি সব রেডি থাক, সব রেডি রাখো, আমার সব রেডি, তুমি যেদিন দেবে এনওসি বের করে ফাইল ফেলে দেবো, ব্যাস মিটে গেল।
সৌরভদাকে ফোন করো। আমি তোমাকে বললাম সৌরভদাকে ফোনটা করো আজকে।
তাহলে কত টাকা?
কোনটা এটা?
হ্যাঁ
এটা কিন্তু কমার্শিয়াল দেখাতে হবে, আগে যা ট্যাক্স ট্যাক্স ছিল তার থেকে ট্যাক্স বাড়বে কিন্তু, এটা হচ্ছে বিষয়। আগে ছিল, আগে তারপর তো এখানে থাকতো, দোকান ছিল না, তোমার নামে ট্রেড লাইসেন্স আছে এখানে, এটা কমার্শিয়াল হবে কিন্তু, এইটুকু মাথায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর থেকে কমার্শিয়াল করে নেওয়া মানে ভালো একবারে। তুমি ব্যবসা করছো এখানে, কেন তুমি রেসিডেন্সিয়াল দেখাবো? হ্যালো হ্যালো, চিকেন নেই বলছি, ওরা
কত তাহলে?
তোমার দোকান অনুযায়ী হয়।
বলছে চিলি পনির বানাচ্ছে, ঘুগনি আছে, কেন কি আছে, ঘুগনি আছে, ডিম কষা আছে, তরকারি,
তড়কা আছে। ঠিক আছে, নেড়ে দে তো।
ডিম ডিম কষা, তাই তো?
হুম,
চিলি পনিরও খেতে বলো, চিলি পনির ভালো হয়।
সেটা না যদি খেতে পার।
এই যেতে পারছি না।
আচ্ছা এখন বলছি ওই হিং ফিং দাওনি তো ওই সবের ভেতর, এই যে ডিমের ভেতর?
কিসে?
না না,
আমরা হিং ব্যবহার করি না, হিং তো সে কচুরি তরকারিতে দেয়।
না হিং ব্যবহার করে না, ঠিক আছে, ডিমের কথা তাই তো? তোমার কয় টাকা হচ্ছে দেখে নিয়ে যাই, বুঝলে?
আরো কত করছি হচ্ছে
রসুন তড়কা বানাবো।
নাহলে জিনিস টমাটো কাটবে তো, টমাটো কাটবে।
এই তো দেখে বললে কত ছাব্বিশ হাজার কত যেন টোটাল।
প্রত্যেক মাস গেলেই বাড়ে, মাস গেলেই বাড়ে টাকা।
আমি নিচ্ছ না কেন?
আর তুমি তো দিচ্ছ না, তো আমি কি করে নেবো? আমি কি জোর করে নিয়ে যাবো টাকা?
কি অবস্থা?
তোমার ওই আমার সেই ব্যাগের মধ্যেই তোমার ফাইল রেডি করা, তোমার ওই সেই সার্টিফাইড কপি ফপি সব রয়েছে। তো বেরো করি না, আমি যেদিন টাকা দেবে সেদিন নিয়ে যাবো।
তুমি আমার এই ফুড লাইসেন্স গুলো দিয়ে যাবে, ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স সব বার করা তো।
কমিয়ে দিয়েছিস?
কেন কমাবো? যাও, একটু কমিয়ে দিয়েছি, সাড়ে সাতটা বাজে করে কমিয়ে দিয়েছি, বড় কমিয়ে।
না সেটা তো পুড়ে যাবে তো। হ্যাঁ টমেটো দে, টমেটো আমি কেটে উঠে যাই তার টমেটোটা
টমেটো কোথায়?
ভিতরে, ফ্রিজের ভিতরে।
তা সরো। অফিস
এই আমার বটিতে কে কি কেটেছিস সত্যি কথা বলবি।
কি কেটেছে?
ধার একটু ধার নেই, আমি পারতেই পারছি না। তো ছেলেটা মনে হয় কিছু একটা কেটেছে আজকে।
মাথা খারাপ আছে নাকি? তুমি এবার আমার ছেলে এলো।
আচ্ছা রাবার কেটেছে, রাবার কেটে বটিটাকে এরকম করেছে।
ও হ্যাঁ, বাবা করছে ভালো করেছে। না
বটির এই জন্যে ধার নেই। আমি এত সুন্দর কাটে, আমার হাত ফাত কেটে যায়। আর টমেটো নেই তো ফ্রিজের মধ্যে?
জানি না, আমি দেখিনি, দোকান থেকে সেটা দিলাম।
তখন বাইরে অনেক আছে।
বাইরে ক কিলো টমেটো? দু কিলো নিয়ে এসছো টমেটো আজকে?
ছাব্বিশ হাজার পাঁচশো দশ টাকা।
কত?
ছাব্বিশ হাজার, তাহলে হচ্ছে তিরিশ হাজার আটশো একচল্লিশ টাকা, ওখানে ছাব্বিশ হাজার পাঁচশো দশ টাকা লাগবে।
হ্যাঁ কবে নেবে তুমি টাকা বলো? ছাব্বিশ হাজার পাঁচশো দশ টাকা
ছাব্বিশ হাজার পাঁচশো দশ টাকা।
আমি কালকেই দিয়ে দেবো।
কালকে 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 তাহলে বিকালে দিয়ে দিও, পরশু দিন আমাকে বলবে।
হুম ঠিক আছে। না ফেলে রাখি, ফেলে রাখবো কেন? টাকা আমি যখন রেডি করেছি তো আমি ফেলে রেখে লাভ কি আমার?
এ মাস এই তো শেষ হয়ে আসছে, শেষ হয়ে গেছে,
হ্যাঁ এটা শেষ হয়ে গেছে, দু তারিখ হয়ে গেল আজকে।
এই মাস শেষ হলে আবার আবার পাঁচশো টাকা বেড়ে যাবে
এ মাস শেষ, দু তারিখ হয়ে গেছে।
হ্যাঁ
আজকের একটা দিন।
একটা দিকে। এই মাস শেষ হলে আবার আবার পাঁচশো টাকা বেড়ে যাবে।
হ্যাঁ, আবার পাঁচশো টাকা বেড়ে যাবে।
না আমার দরকার নেই, আমার যখন করতে হবে দিতে হবে।
ওটা রেসিডেন্সিয়াল, তাহলে রেসিডেন্সিয়াল করে ওখানে পাঁচশো
উঠো না রে ভাই,
আমি এই পেঁয়াজটা তরকার জন্য কেটে নিই, নিয়ে উঠে।
তাহলেটা
পড়ছে তখন থেকে।
তোমরা তো আজকে ভাত করেছিলে
কই ওই তো বড় ভাইদের দুবার ভাত করে নিয়েছি, হয়ে গেছে।
ওই একবার করেছিল আর একবার গুছিয়েছিল যে ওটা হয়েছে।
ছাব্বিশ হাজার টাকা হচ্ছে পুরোনোটা। এই এই বছর তো ট্যাক্স দাওনি, তাই না তুমি?
মানে
এই বছর ট্যাক্স দিয়েছো? এই বছর তারপর দিয়েছে ট্যাক্স? কারেন্ট বছর দিয়েছে?
আমি জানি না
এই বছর তো দিতে হবে ট্যাক্স।
কেন।
ওই ছাব্বিশ হাজার টাকা তো আগে।
তুমি এই দুবার এই ধরনের বছরটা কেন কি করছো? তুমি তো টোটাল করে হিসাব করে বলবে তো। তুমি তো বলো টোটাল হিসাব করে আমি এই টাকা বললাম, তুমি তাই বলেছিলে।
হ্যাঁ।
আমি কি বলবো, সিস্টেমটা কথা বলি।
প্লিজ যারা যারা লাইভে জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো।